আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি এই ফ্ল্যাটটি মিরপুর রূপনগরে অবস্থিত। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি এটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং রুম। অনেক বড়, লম্বা এবং এখন ডান পাশে যে স্পেসটা, এখানে আপনি একটা ডাইনিং রুম, ডাইনিং টেবিল বসায় ইউজ করতে পারবেন ডাইনিং রুম হিসেবে। এবং এখন আমরা যেই স্থানটি দেখতে যাচ্ছি এটি হলো একটি কিচেন রুম। কিচেনটিও খুব সুন্দর, খুব পরিপাটি করা, উপরে ক্যাবিনেট। কিচেন রুমে একটি জানালার ব্যবস্থা আছে আলো বাসা আলো বাতাস আসার জন্য। এবং এটি খুবই সুন্দর লাগলো যে ভেসিন, হোটেলে যে আমরা যাই হোটেলের মতো একটি ভেসিনও আছে কিচেন রুমে। ফ্ল্যাটটি তেরোশো বিশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। তেরোশো বিশ হলো, একশো বিশ হলো একটা পার্কিং আছে, আর হলো বারোশো হলো flat with common, common space নিয়ে বারোশো, আর একশো বিশ একটা পার্কিং, ইন টোটাল তেরোশো বিশ। আর এটি হলো একটি বেডরুম। এই বেডরুমের সাথে আপনি একটি বাথরুম পাবেন। এই বাথরুমটি এই ফ্ল্যাট এই রুমটির সাথে অ্যাটাচ করা এবং এই বাথরুমটির মধ্যে একটি বাথটব আছে, খুবই সুন্দর, আপনি শুয়ে শুয়ে গোসল করতে পারবেন। এবং এই বাথরুমে কমোড সিস্টেম, কমোড এবং বাথরুমগুলোতে অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে ভিতরে যে গ্যাসটা সেটা বের করে দেওয়ার জন্য। এবং একটি ব্যালকনি খুবই বড় আকারের, বৃহৎ এবং খুবই সুন্দর ব্যালকনিটা। I hope ব্যালকনিটা আপনার পছন্দ হবে। এবং এটি হলো ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায়, মানে টপ ফ্লোর, এবং ফ্রন্ট সাইড খুবই খোলামেলা পরিবেশ। ব্যালকনিটা দেখেন খুবই বড়, খুবই সুন্দর ব্যালকনিটা। রূপনগর আবাসিক এলাকায় ফ্ল্যাটটি অবস্থিত। এই ফ্ল্যাটটিতে ওঠানামা করার জন্য কোনো প্রকার লিফট নেই, আপনাকে সিঁড়ি ব্যবহার করতে হবে অবশ্যই। এবং জেনারেটর এবং জেনারেটরও নাই বললেই চলে। এই ফ্ল্যাটের সাথে শুধু আপনি পার্কিং এবং তিতাস গ্যাস সংযোগটা আছে, সরকারি বৈধ তিতাস গ্যাস সংযোগ সেটা পাবেন।
ফ্ল্যাটটির বয়স টেন ইয়ার্স প্লাস এবং এটি হলো একটি কমন বাথরুম। এই বাথরুমের মধ্যেও অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে, যে ভিতরে গ্যাসটি বাইরে বের করে দেওয়ার জন্য। এটি হলো প্যান সিস্টেম বাথরুমটি। ফ্ল্যাটটি টেন ইয়ার্স প্লাস হলেও খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা আছে এবং এটিও একটি বেডরুম। এই বেডরুমের সাথেও একটি দুই পাশে দুইটি জানালার ব্যবস্থা আছে এবং ছোট একটি দেখতে পাচ্ছেন র্যাকের মতো, যেখানে দেয়াল শোকেস ইউজ করতে পারবেন হিসেবে। এবং এই রুম থেকেও আপনি ব্যালকনিতে প্রবেশ করতে পারবেন। ব্যালকনিটি রিয়েলি অনেকই বড়। ব্যালকনিটি এবং ফ্রন্ট সাইড ভিউ সকল কিছুই দেখা যাচ্ছে। একটি ভেসিনের ব্যবস্থা আছে। এই ভেসিনটি হলো আপনি ডাইং ড্রয়িং এর সাথে অবস্থিত। এবং এখন যে গেটটি দেখতে পাচ্ছি এটি হলো মেন গেট এই ফ্ল্যাটটি। এবং এখন আমরা যে রুমটি দেখতে পারবো এটি হলো এই ফ্ল্যাটটির তিন নম্বর বেডরুম। এই বেডরুমের সাথে সাথে শুধু জাস্ট একটি জানালারই ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটি মূলত তিনটি বেডরুমের একটি ফ্ল্যাট। দুটি বাথরুম পাবেন, তিনটি বেডরুম পাবেন, drawing drawing cum dining, drawing আলাদা ডাইং আলাদা বলা যায়। এবং একটি ব্যালকনি, বড় আকারের একটি ব্যালকনি এবং কিচেন রুম আছে। এই ফ্ল্যাটটি আমরা মাত্র ছেষট্টি লাখ টাকা ফুল ফিক্সড প্রাইস চাচ্ছি। একটা।